আসসালামু আলাইকুম, সহজ আইনের পথ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আশিক হোসেন নামে এক ভাই জানতে চেয়েছেন, আমার জমি আরেকজন গোপনে নামজারি করে নিছে কিনা আমি কিভাবে জানব? এবং হোসাইন মাহমুদ নামে এক ভাই জানতে চেয়েছেন, আমার জমি আরেকজন নামজারি করে নিছে, করণীয় কি, আমি এই জমি কিভাবে ফিরে পাবো, কিভাবে ভূমি উন্নয়ন কর পরিশোধ করব? এই সমস্ত বিষয়ে অনেকেই কিন্তু দীর্ঘদিন হলো বিভিন্ন রকমের প্রশ্ন করে আসছেন। তো মূলত আজকের এই ভিডিওতে এই যে গোপনে আরেকজন নামজারি করে নিছে কিনা কিভাবে জানবো এবং যদি নামজারি করে নিয়ে থাকে তাহলে করণীয় কি, কিভাবে এই জমি ফিরে পাবো। দেখুন, আপনার জমি গোপনে নামজারি করে নিছে কিনা এটা জানা খুবই সহজ। দুটি উপায় আপনি জানতে পারবেন, একটি অনলাইনের মাধ্যমে আর একটি সরাসরি ভূমি অফিসে গিয়ে। অনেক সময় দেখা যায় যে জমির দলিল আছে আপনার, আপনি নামজারি করে নিছেন, অথবা পৈতৃক সম্পত্তি আপনি ভোগ দখল করছেন, আপনার সব কিছুই ঠিক আছে, কিন্তু যখন আপনি এই জমিটা কাউকে দলিল করে দিবেন অথবা ওই জমির খাজনা পরিশোধ করবেন, ভূমি উন্নয়ন কর দিবেন, আপনি যখন এগুলো করতে গেলেন তখন দেখা গেল ভূমি অফিস থেকে বলতেছে যে না, এই জমিটা আপনার আরেকজন নামজারি করে নিছে, আপনি এই জমির খাজনা পরিশোধ করতে পারবেন না, আপনি মিসকেস করেন। তাহলে এখন কিন্তু অনেকেই অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধ করছে এবং ভোগ দখল করছে, দলিল আছে, নামজারি করে নিছে, তারপরেও কিন্তু গোপনে কিন্তু অনেকেই নামজারি করে নিয়ে থাকে। সেটা জানার উপায় কি? আমি বললাম যে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে যদি আপনি ইতিপূর্বেই ভূমি উন্নয়ন কর পরিশোধ করে থাকেন তাহলে আপনি সেখান থেকেও আপনার সেই অ্যাকাউন্ট থেকে, প্রোফাইল থেকে কিন্তু আপনার সেই জমি, সেই জমির খতিয়ান নাম্বার, হোল্ডিং নাম্বার, বিভাগ, জেলা, উপজেলা, এগুলো দিয়ে কিন্তু সার্চ করলে আপনার ওইখানে কতটুকু জমি আছে সবগুলো বিষয় কিন্তু আপনি জানতে পারবেন। এটা তো গেল অনলাইন বিষয়। এরপরে বিষয় হচ্ছে ম্যানুয়াল বিষয়। সরাসরি আপনার ওই জমিটার দাগ নাম্বার নেবেন, দাগ নাম্বারটা নিয়ে আপনি সরাসরি ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে ওখানকার যে কাউকে বললে আপনার ওই জমিটা, ওই দাগ নাম্বার কতটুকু জমি আছে, কতটুকু কার নামে নামজারি হয়েছে, কত বছর ভূমি উন্নয়ন কর পরিশোধ করা আছে, এগুলো সবগুলো বিষয় আপনি জানতে পারবেন। এখন হোসাইন মাহমুদ নামে যে ভাই জানতে চেয়েছেন যে আমার জমি আরেকজন নামজারি করে নিচ্ছে, করণীয় কি, কীভাবে ফিরে পাবো। দেখুন, আমাদের কিন্তু অনেকেরই এ ধরনের সমস্যা হয়ে থাকে, দেখা যায় জমি ভোগ দখল করছে কিন্তু আরেকজন নামজারি করে নিচ্ছে। যখন আপনি এটা জানতে পারবেন তখন জানার সাথে সাথে আপনি ওই জমিটার দাগ নাম্বার নিয়ে আপনি ভূমি অফিসের মাধ্যমে পুনরায় নিশ্চিত হবেন যে আসলে এই জমিটা নামজারি করে নিছে কিনা, অন্য কেউ নামজারি করে নিছে কিনা। সেটা আপনি ইউনিয়ন ভূমি অফিস থেকে সেই নামজারি যে করেছে, কবে নামজারি করেছে, অর্থাৎ কয় তারিখে এই নামজারিটা করেছে, হিসাব নাম্বার কত, মঞ্জুরির তারিখ কত, এই তারিখটা নেবেন, অর্থাৎ কবে আপনার এই জমিটা আরেকজন নামজারি করে নিছে।
তাহলে সেই নামজারি কেস নাম্বার এবং তারিখ, এই তারিখটা নিয়ে আপনি সরাসরি উপজেলা ভূমি অফিস থেকে ওই যে নামজারি করে নিছে, যে সমস্ত কাগজপত্র দিয়ে দলিলাদি দিয়ে নামজারি করে নিছে সেগুলোর একটা ফটোকপি, অর্থাৎ ওইগুলোর কাগজ যেগুলো দিয়ে আপনার জমি নামজারি করে নিছে সেগুলোর একটা ফটোকপি আপনি ওখান থেকে নেবেন। নিলে আপনি তো জানতে পারবেন যে আসলে আপনার জমিটা কোন কোন কাগজের ভিত্তিতে কি কি দিয়ে আপনার জমিটা কিভাবে নামজারি করেছে, আপনি সবগুলো বিষয় কিন্তু জানতে পারবেন। এখন যখন আপনি জানতে পারলেন যে আসলে অপর পক্ষ ভুয়া কাগজপত্র দিয়ে, জাল কাগজপত্র দিয়ে এসিল্যান্ডকে ভুল বুঝিয়ে নামজারি করে নিছে, যোগ সাজসের মাধ্যমে টাকা দিয়ে সিস্টেমের মাধ্যমে নামজারি করে নিছে, আপনি এটা জানতে পারলেন। জানার পর আপনাকে আপনার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে মিস কেস দায়ের করতে হবে। এটা মিস কেস এখন অনলাইনের মাধ্যমে করা যায়, খুব অল্প খরচে মিস কেস দায়ের করা যায়। মিস কেস দায়ের করলে আপনাকে যখন আপনি অনলাইনের মাধ্যমে মিস কেসের জন্য আবেদন করবেন, আপনার এলাকার অনেক কম্পিউটার দোকান আছে, তারপরে ভূমি অফিসের মাধ্যমে কিন্তু মিস কেস প্রথমে অর্থাৎ অনলাইনের মাধ্যমে আপনি যদি নামজারি করেন, মিস কেস যদি করেন তাহলে আপনাকে কিছুদিনের মধ্যেই 10-15 দিনের মধ্যে আপনাকে উপজেলা ভূমি অফিস থেকে আপনাকে এসিল্যান্ড শুনানির জন্য ডাকবে। সেখানে আপনার মূল কাগজপত্র নিয়ে সেখানে গেলে, অর্থাৎ এরকম যদি হয় যে আপনার রেকর্ডের ক্ষতি, রেকর্ডীয় জমি, পিতার জমি অথবা আপনার নিজ নামে রেকর্ডকৃত জমি, তাহলে আপনার সেই পর্চাটা এগুলো নিয়ে গেলেন, নিয়ে শুনানিতে আপনি অংশ নিলেন। একই রকমভাবে যদি আপনার দলিলের সম্পত্তি আপনি নামজারি করে নিয়েছেন, আরেকজন আবার আরেক দলিল দিয়ে নামজারি করে নিছে, আপনি মাঝখান থেকে জমি মালিকানা হারিয়ে ফেলছেন, তাহলে আপনার সেই দলিল এবং নামজারির যে সমস্ত কাগজপত্র ছিল সেগুলো নিয়ে আপনি শুনানিতে অংশ নেবেন। শুনানিতে অংশ নিলে এসিল্যান্ড মহোদয় সেগুলো যাচাই বাছাই করে শুনানি করে যদি সেগুলো সঠিক থাকে তাহলে আপনার নামজারিটা কিন্তু টিকে যাবে, আপনার পক্ষে রায় হবে, পুনরায় কিন্তু আপনার নামে নামজারি করে আবেদন করে আপনাকে কিন্তু নিতে হবে। তারপর আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারেন। ভূমি উন্নয়ন কর পরিশোধ এবং পর্চা, দলিল এগুলো দিয়ে আপনি কিন্তু জমিটা পুনরায় কাউকে দলিল করে দিতে পারবেন, হস্তান্তর করতে পারবেন। এখন দেখা যায় যে সাধারণত অনেকেই কিন্তু এই যে অনলাইনের মাধ্যমে বা এই যে নাম মিস কেস যে করতে হয় সেটা অনেকের কাছে একটু জটিল মনে হয়। তারা আপনারা চেষ্টা করবেন যে কোনো একজন আপনার স্থানীয় কোনো একজন কোনো কারোর সহযোগিতা নেওয়ার জন্য, অথবা ইউনিয়ন ভূমি অফিসের ওনাদের মাধ্যমে কিন্তু আপনি মিস কেসটা দায়ের করতে পারেন। সর্বোপরি এখানে যদি আপনি কোনো রকমভাবে হেরে যান বা সমস্যা মনে করেন, আপনি একজন আইনজীবীর সাথে নিতে পারেন, তেনার মাধ্যমে আপনি কাজগুলো করে নিলে সবচেয়ে সুবিধা হবে। তো যাই হোক, এই বিষয়ে আপনি উপজেলা ভূমি অফিসে, এসিল্যান্ড অফিসে এখানে আপনি হেরে গেলেন, আপনি নামজারি আপনার মিস কেস দায়ের করতে পারলেন না, আপনি এই শুনানিতে হেরে গেলেন, আপনার বিপক্ষ পক্ষ রায় চলে গেল, তাহলে আপনার সেই পরবর্তী 30 দিনের মধ্যে আপনি এডিএম কোর্টে আপনি মিস আপিল করবেন।
এখানে আপনি একজন আইনজীবীর সহযোগিতা নিতে পারেন। তো এখানেও একই রকমভাবে আপনাকে শুনানির জন্য ডাকা হবে, সেখানে আপনি শুনানিতে অংশ নেবেন। অপরপক্ষকে শুনানির জন্য বিবাদীদেরকেও কিন্তু শুনানির তারিখে ডাকা হবে, নোটিশ করা হবে, তারা কিন্তু সেখানে গিয়ে তাদের কাগজপত্র দেখাবে। এখানে যদি আপনার কাগজপত্র ঠিক থাকে তাহলে কিন্তু আপনার পক্ষে রায় হবে, সেই রায় দিয়ে আপনি পুনরায় নামজারির জন্য আবেদন করে আপনি কিন্তু নিতে পারবেন। ঘটনাচক্রে দেখা গেল যে আপনি এই যে সিল্যান্ড অফিস, এডিএম কোর্ট, এখানে আপনি হেরে গেলেন। তারপরে পরবর্তী ৬০ দিনের মধ্যে অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব অফিসে আপনাকে কিন্তু মিস আপিল দায়ের করতে হবে। এখানেও একই রকমভাবে আপনাকে নোটিশ করা হবে, শুনানিতে ডাকা হবে, অপরপক্ষকেও শুনানিতে ডাকা হবে। এখানেও কোনো না কোনোভাবে আপনি হেরে গেলেন, আপনি আপনার পক্ষে রায় করে নিতে পারলেন না। পরবর্তীতে ৯০ দিনের মধ্যে ভূমি আপিল বোর্ডে আপনাকে কিন্তু এই মিস আপিল করতে হবে। এখানেও যদি আপনি হেরে যান, তারপরে পরবর্তীতে বাংলাদেশ সুপ্রিম কোর্টের high court bench, high court বিভাগে রিট দায়ের করতে পারেন। ইনশাল্লাহ এভাবে কাজ করলে অবশ্যই আপনার দলিলাদি যদি ঠিক থাকে, আপনার মালিকানা যদি ঠিক থাকে, অবশ্যই আপনার জমি ফিরে পাবেন, আপনার নামজারি আপনি ফিরে পাবেন। এ বিষয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন মতামত থেকে থাকে সেটা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।